নমস্কার। আপনাদের অনেকের কমেন্টস দেখলাম, বেশিরভাগ কমেন্টস দেখি যে দাদা আমার প্রিয়জন আমাকে খুব ভালোবাসত, আমাকে আগে ঘন ঘন ফোন করতো, আমার সাথে অনেক কথা বলতো, আর এখন না কেমন যেন হয়ে গেছে, কথাই বলতে চায় না, ignore করছে, অবহেলা করছে, অজুহাত দেখাচ্ছে। হ্যাঁ, আজকের বিষয় প্রিয়জন কেন অবহেলা করে আর প্রিয়জনের এই অবহেলাকে কিভাবে কাটিয়ে তার কাছ থেকে তুমি পুরোপুরি গুরুত্ব পাবে, যেরকমটি সে প্রথম দিকে তোমাকে বা আপনাকে গুরুত্ব দিত, সেই গুরুত্ব যদি পেতে চান তাহলে কি কি করতে হবে আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, ভালো করে বোঝার চেষ্টা করবে। সময় তো অনেক নষ্ট করো, এখানেও একটু সময় নষ্ট করো, জানতে পারবে, বুঝতে পারবে। একবারে দেখে যদি না বোঝো আরেকবার দেখো, আশা করি বুঝে যাবে। তার জন্য একটু সময় দিতে হবে। যদি কথাগুলো ভালো লাগে ভিডিও শেষে অবশ্যই একটি লাইক করে যেও, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদের অশেষ অশেষ ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। বন্ধু, একটা জিনিস খেয়াল করেছো? বন্ধু বলছি, অনেকে বড় আছেন আবার অনেকে ছোট আছো, তাই বন্ধু বলছি। বন্ধু ছোট হতে পারে, বড় হতে পারে। খেয়াল করেছো কি যে তুমি যাকে ভালোবাসো বা তুমি যার কাছ থেকে গুরুত্ব পেতে চাও, কেন চাও তুমি গুরুত্ব পেতে? সে তো চায় না, সে কি চায়? তার মনে কি এই চাহিদা আছে? তার মনে তো এই চাহিদা নেই যে তুমি তাকে গুরুত্ব না দিলে সে পাগল হয়ে ঘুরে বেড়াবে রাস্তায় রাস্তায়, এরকম থট তো তার নেই। তাহলে তোমার মধ্যে কেন, তার মধ্যে কেন নেই? নিশ্চয়ই কোনো তো কারণ আছে এখানে, তাই না? তুমি ভালো করে খেয়াল করো, ভালো করে একটু চিন্তা করো, এর উত্তর তুমি পেয়ে যাবে। আমি একটু এক্সাম্পল দিয়ে দিচ্ছি, সেটা হলো গিয়ে কি, তুমি ভালো করে খেয়াল করো তো, ভালো করে শান্ত মনে নিজের মধ্যে একটু অনুসন্ধান করো তো যে তুমি তোমার পার্টনারের পেছনে বা প্রিয়জনের পেছনে এত পড়ে আছো কেন? তার গুরুত্বের এত প্রয়োজন কেন তোমার? তার তো প্রয়োজন হচ্ছে না তোমার গুরুত্বের, কেন প্রয়োজন পড়ছে তোমার এত?
তুমি দেখবে যে তুমি ছেলে বা মেয়ে যেই হও না কেন, সবার জন্য একই কথা, দেখবে তোমার যে বর্তমান প্রিয়জন, যদি তুমি আগে কখনো কারোর সাথে রিলেশনে থেকে থাকো, তোমার যে বর্তমানে যার সাথে রিলেশন, সেই ব্যক্তি আগের ব্যক্তির তুলনায় অনেক উন্নত। এবার যখন এই ব্যক্তি তোমাকে ignore করছে, তোমার মনে হচ্ছে যে আরে এ যদি চলে যায় তাহলে তো আমার অনেক সমস্যা। এরকম ঘটনা ঘটে। বা এমনও হতে পারে যে তুমি অনেক দিন কার সাথে সম্পর্কে আবদ্ধ হতে পারোনি, বা তুমি কখনো কারোর সাথে সম্পর্কে আসোইনি, তারপরে যদি তোমার জীবনে কেউ আসে আর সে যদি এসে তোমাকে ignore করে, তাহলেও কিন্তু তোমার এতটা খারাপ লাগবে যে কেন সে আমাকে গুরুত্ব দেয় না। নিজেকে তিলে তিলে শেষ করার ইচ্ছে করবে, নিজের চুল ছিঁড়ে ফেলবে, নিজের হাতে বা পায়ে তীক্ষ্ণ কোনো জিনিস দিয়ে তুমি খোঁচাখাচি করবে। এরকম করে না অনেকে, হাত কেটে ফেলে, ভিতরের ব্যথা আটকানোর জন্য বাইরে ব্যথা ফিল করায় আর কি নিজেকে। তো এই যে বিষয়গুলো কেন হয় এগুলো? কারণ তুমি বুঝতে পারছো যে তুমি একে ছাড়া অন্য কারোর সাথে আর আবদ্ধ হতে পারবে না, বা এ চলে গেলে তোমার সমস্যা আছে। আমার কথা হলো গিয়ে তোমার কেন সমস্যা হবে? তুমি নিজেকে এত লো কোয়ালিটি ফিল কেন করছো? এবার তুমি গুরুত্ব না দিলে যদি তার কোনো কিছু না যায় আসে, তাহলে সে গুরুত্ব না দিলে তোমার এত ফাটছে কেন বুক? কারণ দেখো, ভালোবাসায় কিন্তু এত ফোন দিয়ে আরতে হয় না, এত কিছু শিখতে হয় না। ভালোবাসলাম, ভালোবাসলাম। এবার ভালোবেসে যখনই কিন্তু এই ধরনের সমস্যা ফিল করি আমরা, তখনই কিন্তু এই ভিডিওগুলোর প্রয়োজন হয়, যাতে নিজেকে নতুনভাবে তৈরি করতে পারি। এবার তুমি যদি নিজেকে সঠিকভাবে ঠিক করতে পারো বা তৈরি করতে পারো, তাহলে কিন্তু তোমার আর এরকম মনে হবে না, কারণ তখন আর তোমাকে সে ছেড়ে যাবেই না বা তোমাকে সে ignore করবেই না। এবার যেই ব্যক্তি তোমার সাথে এখন আছে, যে তোমাকে ignore করছে বা তোমাকে অবহেলা করছে, পাত্তা দিচ্ছে না, ঠিকঠাক কথা বলছে না, তার ইচ্ছে অনুযায়ী কথা বলে, তুমি ভালো করে দেখো তো তার লুকস দারুণ, মানে দেখতে দারুণ, আউট অ্যাপিয়ারেন্স পারফেক্ট, বা তার হিউজ অর্থ আছে, টাকা আছে, এই দুটো গেল। এবার দেখো, এই দুটোর কারণে যদি তুমি তার জীবনে যাও বা সে তোমার জীবনে আসে, তাহলে কিন্তু এটা ভালোবাসা বলবো না আমি, কারণ এই দুটো যে কোনো মুহূর্তে শেষ হতে পারে। তোমার রূপ থাকবে কিছুদিন, কিন্তু টাকা যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। তার মানে কি, টাকা শেষ হয়ে গেলে সে চলে যাবে বা তুমিও চলে যাবে, আর রূপ শেষ হয়ে গেলে সে চলে যাবে। কারণ তোমার যখন রূপ শেষ হয়ে যাবে, কোনো দুর্ঘটনায় হতেই পারে খারাপ, তার মানে তোমার রূপ খারাপ হলে সে চলে যাবে। এটা কিন্তু ঠিক না, এটাকে আমি ভালোবাসা বলবো না। জাস্ট এটা একটা মায়া মোহর মধ্যে তুমি আটকে আছো বা সে আটকে আছে। কারণ তুমি হয়তো তার লুকস দেখেছো বা তার টাকা দেখেছো, আর সে তোমাকে ignore করছে। হয়তো তুমি তার থেকে লো ক্যাটাগরির, তোমার মধ্যে লো কোয়ালিটি আছে, আর এই কারণেই তো তুমি তার পেছনে পড়ে আছো, তাই না? এইবার আমার কথা হলো গিয়ে, তুমি দেখতে যেমনই হও না কেন, মানুষ শুধু ফর্সা হয়ে গেলে সুন্দর হয়ে যায় না, ঠিক আছে? আবার কালো হয়ে গেলে মানুষ দেখতে খারাপ হয়ে যায় না। মানুষ নিজেকে ঠিক রাখতে লাগে, ঠিক রাখতে হয়। এইবার তুমি যদি নিজেকে ঠিক না রাখতে পারো, তুমি যতই ফর্সা হও না কেন, তোমাকে দেখা যাবে মূলোর মতো। হ্যাঁ, আর তুমি যদি ঠিক না রাখতে পারো নিজেকে, তুমি যদি কালো হও, তোমাকে দেখা যাবে কয়লার মতো। তো সুতরাং কালো ফর্সা এটা ম্যাটার করে না, নিজেকে পরিপাটি রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর তুমি কিন্তু সেটা করছো না। হ্যাঁ, প্রথম প্রথম কয়েকদিন করেছো, দেখবে যত দেখতে খারাপ হোক না কেন মানুষ যদি নিজেকে গুছিয়ে রাখে, পরিপাটি রাখে, তাকেও কিন্তু স্মার্ট মনে হয়। এটা আমার দেখা, আমি অনেক মানুষের সাথে চলাফেরা করি তো এটা আমার দেখা। এটা আমি এরকমও মানুষকে বলেছি যে আপনি খুব নিজেকে গুছিয়ে রাখতে পারেন। আমি তাদের কাছে শিখছি, শেখার তো শেষ নেই, আমি শিখছি। তাই নিজের উপর কাজ করো, নিজের উপর কাজ করো। শুধু লো ক্যাটাগরি বা লো কোয়ালিটি ফিল করবে তাহলে কিন্তু হবে না। তাহলে তোমার জীবনে যেই আসুক না কেন সেই চলে যাবে, সেই তোমাকে ignore করবে। তাই যেই কারণে তোমার মনে হচ্ছে সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে বা তোমাকে ignore করছে, সেই কারণটি নিজের মধ্যে নিয়ে আসো। তোমার যদি মনে হয় সে অপরূপ সুন্দরী বা সুন্দর, তার অনেক টাকা আছে, তাহলে তুমি নিজেকে এইভাবে তৈরি করো, ইনকাম করো, সৎ পথে ইনকাম করো। কারণ টাকা কিন্তু ম্যাটার করে, টাকা ম্যাটার করে। হ্যাঁ, আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু উপার্জন করতে হয়, ঠিক আছে, এটা ভালো কথা, এটা করতেই হবে। তুমি যদি বলো যে না টাকা দিয়ে ভালোবাসা হয় না, এটা আমি বলবো না, এটা মিথ্যা কথা, টোটালি মিথ্যা কথা। এটা ভালোবাসায় টাকার প্রয়োজন হয় না, কিন্তু এটাকে পরিচালনা করতে টাকার অবশ্যই প্রয়োজন।
তাই তোমাকে অর্থ উপার্জন করতে হবে, কষ্ট করতে হবে, হিউজ উপার্জন করো, সৎপথ উপার্জন করো, সৎপথ উপার্জন করো, যতটুকু প্রয়োজন উপার্জন করো। তোমার যদি এখন 10,000 টাকা হয়ে যায়, 10,000 টাকা উপার্জন করো। তোমার যদি 20,000 টাকা প্রয়োজন, 20,000 টাকা উপার্জন করো, কিন্তু সৎপথ উপার্জন করো। পরিশ্রম করো, অনেক পরিশ্রম করার বয়স এটা। তুমি যদি আমার ভিডিও দেখছো মানে তোমার এখন পরিশ্রম করার বয়স, কারণ বৃদ্ধ মানুষ বা বৃদ্ধারা আমার ভিডিও দেখবে না। যারা এখনও যুবক যুবতী তারাই কিন্তু এই ভিডিওগুলো দেখবে, তাই না? তুমি এখনও পরিশ্রম করার উপযুক্ত, তুমি পরিশ্রম করো, সৎপথ উপার্জন করো, আর নিজের লুকসটার উপর গুরুত্ব দাও। মানে যেটা বললাম, তোমার যেই কারণে মনে হয় যে তুমি তার থেকে লো কোয়ালিটির পারসন, সেটাকে তুমি ঠিক করো। আর তুমি পারবে এটা। নিজেকে গুছিয়ে রাখো, পরিপাটি রাখো। ইউটিউবে এই ধরনের অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নাও। আমি তো ওই বিষয়ে পারদর্শী নই, তবে আমি শিখছি মানুষের কাছ থেকে, অনেকের কাছ থেকে শিখছি যে নিজেকে কীভাবে পরিপাটি রাখতে হয়। শেখার শেষ নেই কিন্তু, আমি এটা অনেক আগে থেকে শিখছি। দেখবি অনেকে টাকা নেই বা নিজেকে ভালোভাবে পরিপাটি রাখতে পারছে না, তারপরেও দেখবে তার জন্য অনেক ছেলে বা অনেক মেয়ে পাগল। কেন? আমরা কোথাও করে দেখি না, আরে এরকম ছেলে এত সুন্দরী মেয়ে পেয়েছে, বা এরকম মেয়ে এত সুন্দর ছেলে পেয়েছে, দেখি না আমরা অনেকে তো জ্বলে পুড়ে একদম ফুলে যায়। দেখো, কমিউনিকেশন স্কিল যেটা আছে সেটা কিন্তু খুব বেশি প্রভাব ফেলে মানুষের উপর। তুমি দেখতে যেমনই হও না কেন, তোমার টাকা কত আছে সেটা তোমার কাছে, কিন্তু তোমার যদি কমিউনিকেশন স্কিল ভালো হয়, মনের ভাব তুমি সুন্দরভাবে প্রকাশ করতে পারো, তাহলে কিন্তু এত কিছুর প্রয়োজন নেই। কথার মাধ্যমে কিন্তু, কথা হলো সবচেয়ে বড় অস্ত্র। কথার মাধ্যমে তুমি মানুষের মন জয় করতে পারবে। আর কথার প্রেমে যে পড়ে সে কিন্তু সহজে যায় না ছেড়ে। কথা এমন জিনিস, কমিউনিকেশন স্কিল, হ্যাঁ, কথা বলার দক্ষতা, তুমি যদি এটা নিজের মধ্যে রপ্ত করতে পারো তাহলে কিন্তু তোমার কেল্লা ফতে। কারণ দেখো, কথা বলতে 2 বছর সময় লাগে। কিভাবে কথা বলতে হবে, কোথায় কি বলতে হবে, কোথায় কি বলা উচিত নয়, এটা কিন্তু শিখতে সারা জীবন লাগে। আর এটার উপর যদি তুমি কাজ করতে পারো, আমি করছি, তুমি যদি করতে পারো এটার উপর কাজ, তাহলে কিন্তু তোমার এত কিছু চিন্তা করতে হবে না, তুমি সব জায়গাতে সব ফিল্ডে তুমি একদম গেনার থাকবে। এরকম অনেক ভিডিও আছে ইউটিউবে, তোমরা সার্চ করে তোমাদের কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করার চেষ্টা করো। স্পিকিং স্কিল আর কমিউনিকেশন স্কিলটা অবশ্যই ডেভেলপ করার চেষ্টা করো। আর একটা কথা বলছি যে শুধুমাত্র ঘরে বসে থেকে বা বাবা মায়ের অন্ন ধ্বংস করে আর শুধুমাত্র নিজের প্রিয়জনের পেছনে পড়ে থেকে জীবন নষ্ট করো না। কাজকর্ম করো, কাজকর্ম করতে হবে তো, কাজকর্ম করো, সৎপথে অর্থ উপার্জন করো। ঘরে বসে থেকে লজ্জা করে না? কাজকর্ম করতে পারো না? কাজকর্ম করলে না এই আজে বাজে চিন্তা মাথার মধ্যে কম আসে। তুমি ছেলেই হও বা মেয়েই হও, কাজকর্ম করো। এই যে বন্ধু, তুমি ছেলেই হওয়া আর মেয়েই হও, তুমি যে তোমার প্রিয়জনের পেছনে এভাবে পড়ে আছো, তোমার প্রিয়জন কি তোমাকে গুরুত্ব দিচ্ছে? দিচ্ছে না। তোমাকে জানতে হবে বিষয়গুলো, কি করলে সে গুরুত্ব দিবে। তুমি কি তাকে ভালো করে অবজার্ভ করেছো? অবজার্ভ করোনি। দেখো বন্ধু, বাজারে দেখবে যেই জিনিসটার দাম কম সেই জিনিসের প্রতি মানুষের আগ্রহ কম, দু একজন যায়। আর যে জিনিসের দামটা বেশি না, সেই জিনিসের প্রতি মানুষের আগ্রহই বেশি থাকে। আমি এমনও দেখেছি যেই প্রাইভেট টিউটর কম মাসিক বেতন নেয়, সেই টিউটর নাকি অত ভালো পড়ায় না। আর যেই টিউটর বেশি টাকা নেয় মাসে মাসে মাসিক বেতন, সেই টিউটর নাকি ভালো পড়ায়। তো সস্তা করা যাবে না, নিজের কোয়ালিটি অনুযায়ী নিজেকে সঠিক জায়গায় রাখতে হবে। আর সঠিক জায়গায় গেলে তোমার দাম কিন্তু বেড়ে যাবে, অবস্থান পাল্টাতে হবে। জায়গা বিশেষে কিন্তু মানুষের দাম চেঞ্জ হয়ে যায়, মাথায় রাখবে এটা। তাই এমন মানুষকে মন দিও না যে মানুষ তোমার মনের মর্যাদা দিতে পারে না বা তোমার ভালোবাসার মর্যাদা দিতে পারে না। যাই হোক, যেহেতু মন দিয়ে ফেলেছো, যারা মন দেওনি, যারা ভালোবাসোনি, এমন জায়গায় মন দিও না যাতে তোমার মন সে না রাখতে পারে। কিন্তু ভালোবাসাও একটা আজব জিনিস, জায়গা দেখে না, হয়ে যায়। যেহেতু হয়ে গেছে, করা তো কিছু নেই। তাকে ভালো করে অবজার্ভ করো, তাকে বোঝার চেষ্টা করো। তার পেছনে যদি পড়ে থাকো না, তোমার পেছনে যদি কেউ সারাক্ষণ পড়ে থাকে, তাহলে কিন্তু তোমারও বিরক্তি লাগবে। তাই ভালো করে দেখো তাকে কখন পুশ করতে হবে, কখন পুল করতে হবে, কখন তাকে ছাড়তে হবে, মানে তাকে ignore করতে হবে, কখন তাকে প্রায়োরিটি দিতে হবে। সবসময় তাকে ignore করবে না, আবার সবসময় তাকে প্রায়োরিটি দেবে না। একবার ছাড়ো, একবার ধরো। আমি কিন্তু তোমাকে এটা খেলা শেখাচ্ছি না, এটা জাস্ট তোমাকে যেহেতু সে ignore করছে, যাতে করে তোমার প্রতি তার গুরুত্ব বেড়ে যায়, সেই কারণে বলছি। এবার তুমি তো তাকে হিউজ ভ্যালু দিয়ে দিয়েছো, হিউজ প্রায়োরিটি দিয়ে দিয়েছো, মানে তুমি সস্তা হয়ে গেছো, তোমার ডিমান্ড কমে গেছে, তাই তোমাকে সে অবহেলা করছে। এবার ডিমান্ড বাড়াতে গেলে কিন্তু তোমাকে এই পুশ পুল মেথডটা ইউজ করতে হবে।
তোমার সাথে সে কথা বলছে না তো তুমি বাদ দাও কথা বলা, ছেড়ে দাও, কথা বলতে হবে না। কারণ তোমাদের তো ব্রেকআপ হয়নি বন্ধু, এখনও ব্রেকআপ হয়েছে, সে তোমাকে ছেড়ে তো চলে যায়নি না, সে তোমার সাথে কথা বলছে না বা তোমাকে ignore করছে, তাই তো? এবার তুমি এই পুশ পুল মেথডটাকে ইউজ করো, তুমিও কথা বলা ছেড়ে দাও কয়েকদিন, দেখবে সে অবশ্যই তোমাকে ফোন করবে, ফোন করতে বাধ্য, কারণ তোমার সাথে এখন সে ব্রেকআপ করেনি। এবার সে যখন ফোন করে বলবে যে কী ব্যাপার ফোন করো না কেন, বলবে ব্যস্ত আছি, কাজ করছি, আমার জীবনে লক্ষ্য আছে একটা, না হলে আমি কীভাবে চলবো, আমার ফিউচার আছে না একটা, আমাকে কাজ করতে হবে না, আমার দায়িত্ব আছে না, বলে দাও। আর তোমাকে কিন্তু এটা বললাম আগে আমি, সৎ পথে তোমার উদ্দেশ্যকে সফল করতে হবে, মাথায় যেন থাকে এটা। আর এত বেশি প্রায়োরিটি কখনই কাউকে দেবে না। তোমাকে যদি তোমার সুস্বাদু খাবারটা প্রতিদিন তোমাকে সার্ভ করা হয়, সকালেও এটাই, দুপুরেও এই সে একই খাবার, রাতেও সে একই খাবার, তোমার কিন্তু সেই সুস্বাদু খাবার বা তোমার যে ফেভারিট ডিশ সেটার প্রতি কিন্তু তোমার একটা বিতৃষ্ণা চলে আসবে, আমাকে কেন দিচ্ছে এত বারবার এই খাবার। হ্যাঁ, হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ ভালো লাগবে, পরে কিন্তু ভালো লাগবে না। এরকমই প্রেমের শুরুর দিকে এক দু মাস খুব ভালো লাগে, কারণ তখন একে অপরকে জানে না। আর যখন এই যে একই প্যাচাল প্রতিদিন চলে, একই যে বার্তালাপ প্রতিদিন চলে, এই যে তার পেছনে পড়ে থাকা, এটা কন্টিনিউয়াস চলতে থাকে, তখন কিন্তু তোমার পার্টনারের তোমার প্রতি ইগনোরেন্স বেড়ে যায়। কারণ সে তো তোমার থেকে হাই ক্যাটাগরিতে বিলং করছে, তাই তো তোমার অবহেলা তার কাছে ম্যাটার করছে না। হ্যাঁ, আর তার অবহেলা কিন্তু তোমার কাছে অনেক ম্যাটার করছে। এইবার তোমরা প্রশ্ন করবে আমাকে, দাদা তাহলে আমি অবহেলা করলে যদি তার কোনো ব্যাপার না হয়, তাহলে যদি আমি কথা না বলি, সে কথা না বললে তাহলে তো সমস্যা হয়ে যাবে। না, সমস্যা হবে না। এবার সে একদিন কল করলো না বা তুমি একদিন কল করলে না, এটা কিন্তু কোনো ব্যাপার না। তুমি দেখো যে সে কয়দিন কল করছে না, 2 দিন 3 দিন 4 দিন কল করছে না, তুমি অফ থাকো না। কারণ সে তো তোমাকে বলেনি যে ব্রেকআপ, আজ থেকে ব্রেকআপ, এটা বলে তো চলে যায়নি। ব্রেকআপ তো মানুষ এভাবেই করে যে না আজ থেকে ব্রেকআপ, এভাবে করে না ব্রেকআপ। সে তো এটা এখনও বলেনি বা তোমাদের ব্রেকআপ হয়ও নি। ব্রেকআপ হয়ে গেলে বিষয়টা আলাদা, সে অবশ্যই কল করবে, কারণ মানুষের মধ্যে একটা কিন্তু পোকা থাকে, সে পোকা যখন নাড়া দিবে সে তোমাকে অবশ্যই কল করবে। কারণ সে জানে একদিন দুই দিন তুমি তার জন্য কষ্ট করে থাকতে পারবে, কিন্তু সে কল না করা পর্যন্ত তুমি থাকতে পারবে এটা কিন্তু সে জানে না। এবার যখন দেখবে যে তুমি কল করছো না, 10 দিন 12 দিন 15 দিন হয়ে গেছে, তখন কিন্তু সে তোমাকে কল করবে। অনেকেই বলবে যে দাদা এতদিন যদি কল না করি তাহলে তো সে চলে যাবে অন্য কারো হাত ধরে। চলে যাক, এতটুকু দম রাখতে হবে নিজের মধ্যে। যদি তোমার 10 দিন অ্যাবসেন্সে সে চলে যায়, আর বিয়ের পর তুমি যদি বাইরে কোথাও কাজে যাও, সে তখন যাবে না, তার কি মানে আছে? তখন তো সে চলে যাবে। তুমি আমাকে সিউরিটি দিতে পারো এটা, যে এখন 10 দিন কথা না বললে সে চলে যাবে, বিয়ের পর 10 দিন বাড়িতে না থাকলে বা কাজের উদ্দেশ্যে কোথাও গেলে সে চলে যাবে না। তাই আগে তেতো ভালো, পরে মিষ্টি। তুমি আগে মিষ্টি খেয়ে ফেললে, তারপর তোমাকে তেতো খাইয়ে দিল, তুমি তো পাগল হয়ে যাবে। তাই ওয়েট করো, শান্ত থাকো, তাকে ভালো করে অবজার্ভ করো। আগে লাফালাফি করতে যেও না। তুমি যত ছটফট করবে সে তত আনন্দ পাবে। এবার তুমি চুপ করো, দেখবে সে ছটফট করবে। বললাম না, তোমাকে বুঝতে হবে তাকে কখন পুশ করতে হবে, তাকে কখন পুল করতে হবে, বুঝতে হবে। কারণ যদি তুমি এটা না করো তাহলে কিন্তু তুমি একঘেয়ে হয়ে যাবে তার কাছে। তুমি সারাক্ষণ তার পেছনে এভাবে চলছো, এভাবে লা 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 লা, তাহলে কিন্তু সে ভাবে আমার পেছনে তো আছেই, তাই না? এইবার তুমি যখন মাঝে মধ্যে থেমে যাবে, তখন দেখবে আরে আসে না কেন, তখন ডাকবে আসো, দাঁড়িয়ে আছো কেন? আর এটাই চায় পার্টনাররা। বোঝা গেল বিষয়টা? তাই মাঝে মধ্যে তোমাকে নিজেকে স্টপ করতে হবে, তাই নিজের মধ্যে দম তৈরি করতে হবে, দম রাখতে হবে, নিজের মধ্যে কোয়ালিটি বিল্ড করতে হবে। সে আসার আগেও তুমি কিন্তু একা ছিলে। অনেকে বলবে না দাদা, সে আসার আগে আমি আরেকজনের সাথে রিলেশন ছিলাম। সে আসার আগে কোনো না কোনো সময় তুমি তো একা ছিলে, তখন কেমন ছিলে? তুফানের মতো ছিলে। আর এখন তুমি কি হয়ে গেছো? কেমন যেন নেতিয়ে গেছো। তুমি যে তুফানের মতো ছিলে, এটাকে কিন্তু তোমার পার্টনার পছন্দ করতো। তুফান মানে তুমি বিধ্বংসী তুফান নও, তোমার মধ্যে একটা ক্ষমতাই ছিল আলাদা, দম ছিল আলাদা, কোয়ালিটি ছিল। আর এই কোয়ালিটি তুমি এখন তার পায়ে বিসর্জন দিয়ে দিয়েছো। এটা করা যাবে না। তাই বলছি, তোমার পার্টনার কেমন, সে দেখতে সুন্দর, সুন্দরী, অপরূপ, তার অনেক টাকা, তা এগুলোর উপর গুরুত্ব না দিয়ে নিজের উপর গুরুত্ব দাও। নিজেকে সুন্দর তৈরি করো, নিজেকে সুন্দরী তৈরি করো, পরিপাটি রাখো, ইনকাম করো, কমিউনিকেশন স্কিল ডেভেলপ করো, পুশপুল মেথড যেটা বললাম সেটাকে প্রয়োগ করো, সঠিক পথে অর্থ উপার্জন করো, নিজের উদ্দেশ্যকে সফল করো, করতে হবে এগুলো, এগুলো করে দেখো, তোমাকে আর কেউ ignore করবে না। এগুলো তোমার মধ্যে নেই, তাই তোমাকে সে ignore করছে। তো বন্ধু, আশা রাখছি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়েছো। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক করে যেও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। নমস্কার।